অনেকে নিজের রাশি জানেন না এবং চাইছেন রাশিটিকে জানতে। Proper date of birth, birth time এবং প্লেস অফ বার্থ থাকার পরেও নিজের রাশিটিকে আপনারা জানতে পারেন না। তবে আমি এটা বলে দিই যে এটা কোনো ধরনের প্রমোশনাল ভিডিও নয়, আপনাদের পার্সোনাল রিকোয়েস্টের কারণেই আমি এই ভিডিওটিকে বানিয়েছি। প্রথমে আমি জন্মকুণ্ডলী থেকে রাশি বের করা বলে দিই। যদি কারোর কুষ্টি বানানো আছে তাহলে নিজের কুষ্টিটা খুলে ফেলুন এবং নিজের লগ্ন ছক, অর্থাৎ এরকম টাইপের যে ছকটা দেখতে পাচ্ছেন সেই ছকের দিকে লক্ষ্য করুন। এই ছকটির যে জায়গায় চন্দ্র অর্থাৎ চ লেখা হয়ে থাকে অনেক জায়গায়, এটা যেখানে লেখা রয়েছে সেটাই হচ্ছে আপনার রাশি। আপনি একবার ছকটা লক্ষ্য করুন। ছকটা দেখার পর নিশ্চয়ই বুঝতে পারছেন চন্দ্র কোথায় অবস্থান করছে। এরপর আমি যে স্ক্রিনে ছকটা দিচ্ছি এই মোতাবেক দেখে ফেলুন কোন ঘরে আপনার চন্দ্রটি বসে রয়েছে। যে ঘরে চন্দ্রটি বসে রয়েছে সেইটি হচ্ছে আপনার রাশি। এক্সাম্পল নিয়ে নিন, এই ছকের তুলা রাশির ঘরে চন্দ্র বসে রয়েছে, অর্থাৎ আপনার রাশি হচ্ছে তুলা রাশি। আর যাদের কাছে কুষ্টি বানানো নেই তারা কমেন্ট সেকশনে একটা অ্যাপের নাম আমি লিখে দিয়েছি, সেই অ্যাপটি খুলবেন। খোলার পর এই জায়গায় আপনি ক্লিক করবেন, করার পর আপনার ডিটেলসগুলো সমগ্রভাবে ফিল করবেন, তারপর কুষ্টি জেনারেটটা করবেন। জেনারেট করার পর এখানে একটা লগ্ন বলে অপশন দেখছেন, সেখানে ক্লিক করুন, আপনি এখানে আপনার জন্মছকটি পেয়ে যাবেন। এবং যেমন প্রসেস বললাম সেই প্রসেস মোতাবেক মিলিয়ে নিন এবং নিজের রাশিটি জেনে ফেলুন। যদি পার্সোনাল কুষ্টি বানাতে চাইছেন আমার কাছ থেকে, তাহলে এই যে ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এখানে ফোন করে কন্ট্যাক্ট করে নিন। জয় গুরু বামদেব, জয় মা তারা।